আসসালামু আলাইকুম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন, লস অ্যাঞ্জেলেস থেকে। রাজাকাররা এসে গেছে, মুক্তিযোদ্ধাদের বের হওয়ার সময় কি করবেন প্রধানমন্ত্রী? ষোলো তারিখ থেকে আজ পর্যন্ত, আজ লস অ্যাঞ্জেলেসে রোববার, প্রায় দুইশোর উপরে বিভিন্ন পর্যায়ের লোক নিহত হয়েছে। পুলিশদেরকে গাছে গাছে ঝুলানো হচ্ছে। অতি দ্রুতভাবে সরকার সম্পত্তি বিনাশ হচ্ছে এবং মনে হচ্ছে যে সরকার সারাক্ষণ বলে যাচ্ছে যে এই ধ্বংসলীলা বিএনপি ও জামাত জোটের। যে দাবি নিয়ে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখ্যভাবে ছাত্ররা, তা ছিল কোটা। এই কোটা যদি একশো ভাগ তুলে দেওয়া হয়, একটি বছরে সর্বোচ্চ বাংলাদেশের ক্ষেত্রে তিন হাজার বা চার হাজার হতে পারে, যে পরিমাণ প্রথম শ্রেণীর অফিসার সরকারে চাকরিতে নিয়োগ দেওয়া হয়। সে দাবি কোর্টের এবং সরকারের মধ্যে নাড়াচাড়ার ফলে একটু হয়তো দেরি হয়ে গেছে, কিন্তু ইতোমধ্যে যে বীভৎস চেহারা আমরা দেখলাম বাংলাদেশের, তা শুধু দুঃখজনক নয়, বাংলাদেশকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এই ছাত্ররাই নিয়ে যাবে এগিয়ে, কিন্তু দেখা গেল তাদের দাবি দেওয়ার কাছে পিছনে যে এত কাহিনী লুক্কায়িত ছিল, এটি খুবই দুঃখজনক। বর্তমান সরকারের যে বিগত দুইটি নির্বাচন, তা নিয়ে সবখানেই কথা হয়েছে, কথা হয়নি এমন না যে নির্বাচন সুন্দর হয়নি, ফেয়ার হয়নি। এখন কথা হলো যে এই ছাত্র আন্দোলনের পিছে বা ছাত্র আন্দোলনকে সামনে রেখে যেই ধরনের জিঘাংসা পরিণত হলো, আমরা দেখলাম পুলিশ যারা মধ্যবর্তী স্থানে থেকে যখন কোনো আন্দোলন হয় সরকারের চাপে পড়ে ওই আন্দোলনকারীদের মাঝে পড়ে এই পুলিশ গুলি চালায় এবং এই পুলিশ নিহতও হয়।
এবারও তাই হয়েছে। যখন একজন কর্মকর্তার গায়ে ঢিল পড়ে বা মৃত্যুর মুখে পতিত হয়, তখন তার যে কন্ট্রোল, সে কন্ট্রোলটি থাকা একটু কঠিন। যাই হোক, এই যে ইস্যু একটি নন ইস্যুকে ইস্যুতে পরিণত করা হয়েছে, সেটা ছিল এরকম। ধরা যাক একটি ফ্যামিলিতে নয় ভাই বোন আছে বা দশ ভাই বোন আছে, একজন মাত্র গিয়েছে মুক্তিযুদ্ধে, এবং প্রত্যেকেরই যদি দুজন করে ছেলে বা মেয়ে থাকে, তা দেখা গেল যে মুক্তিযোদ্ধার যে ছেলে মেয়ে তারা কোটায় চাকরি পাবে, আর যে আটজন, আটজনের ষোলো জন চাকরি পাবে না। এখন বর্তমান পিএম যেভাবে ওই দুজনকে সংরক্ষণ করতে গেছেন, স্বাভাবিকভাবে বাকি যে ষোলো জন রলেন রইলেন তারা রাজাকারের পক্ষ হয়ে গেল। পক্ষ হয়ে রাজাকার এখন উইন উইন অবস্থায় আছে। তাতেই বলা যাচ্ছে যে রাজাকার ইন, ফ্রিডম ফাইটার আউট। সংখ্যাগতভাবে আসলেই ফ্রিডম ফাইটার আউট। এত যে হত্যা হয়ে গেল প্রায় দুশোর উপরে। এখন স্বাভাবিক হয়নি কিছুই, সব কিছুই চলছে খুবই দুর্বিষহভাবে। এখনো যানবাহন, স্কুল কলেজ কবে কোনটা খুলবে, মার্শাল ল চলতেছে, তার কোনো সুরাহা কিভাবে হবে এটা কারোই জানা নাই। বর্তমান প্রধানমন্ত্রী কি সরে দাঁড়াবেন? কিভাবে দাঁড়াবেন? এই হত্যাকাণ্ডের ফয়সালা কি হবে এবং এই যে ধ্বংসযজ্ঞ যারা চালালো তারই বা কি হবে? দেখা গেল যে একটি জেলখানা নরসিংদীতে, সেটা পুরা পুরি আগুন দিয়ে ধ্বংস করা হয়েছে এবং সেখানে যে পুরনো যে কয়েদিগুলো ছিল এবং যার মধ্যে মৌলবাদী কিছু কয়েদি ছিল, ফান্ডামেন্টালিস্ট, ইসলামিক ফান্ডামেন্টালিস্ট, তাদেরকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। কাজেই এটি পরিষ্কার বোঝা যায় যে আমরা বিএনপি বা জামাতকে যেইভাবে দোষ দেওয়ার চেষ্টা করে বা সরকার যেভাবে দোষ দেওয়ার চেষ্টা করে, যে ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে, যেভাবে আগুনগুলো ছড়িয়ে পড়েছে, যেভাবে সরকারি বাহিনীর উপর আক্রমণ করা হয়েছে, তাতে মনে হয় যে একটি ফান্ডামেন্টালিস্ট গ্রুপ নয়, যত ফান্ডামেন্টালিস্ট গ্রুপ তারা ঐক্যবদ্ধভাবে সরকার পতনের জন্য একত্রে কাজ করেছে। সেই ক্ষেত্রে ব্যর্থতা এলো এই যে এই সরকার এদের সম্বন্ধে কোনো প্রকার তথ্য তথ্য কিছুই জোগাড় করতে বা এদেরকে দমন করতে কিছুই পারে নাই। তারই জানান দিল সুস্পষ্টভাবে এই বর্তমানে যে হত্যাকাণ্ডগুলো চলছে, সরকারি সম্পত্তির যে ধ্বংস চলে যাচ্ছে।
এখন এরা যদি আসে তবে কি হতে পারে? এরা যদি আসে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ পন্থী যে সকল লোক আছে মুক্তিযোদ্ধা সহ, এরা মিলিয়নের উপরে যে হত্যাকাণ্ড ঘটাবে এটি স্বাভাবিক। কিন্তু বর্তমান যে সরকার আছেন তিনিও যদি এটিকে কঠোর হস্তে দমন করতে চায়, তাহলে দেখা যাবে যে এক লক্ষ লোকের কাছাকাছি তাকে মানুষ হত্যা করতে হবে। এটা না আমার দেশের লোক সহ্য করবে, না এটা বিদেশের কেউ সহ্য করবে। এমনও অদ্ভুত পরিস্থিতিতে সেটা একটি তৃতীয় পক্ষের খুবই দরকার, বা ইন্টারিম গভর্নমেন্ট যেটাকে বলে, এরকম একটা কিছু হতেই পারে, হওয়া দরকার। মানুষ হত্যা অবশ্যই বন্ধ করতে হবে। আর যদি এটা দীর্ঘায়িত হয়, এটা একটা গৃহযুদ্ধ বা সিভিল ওয়ারের দিকে যেতে পারে। তা আমাদের বাংলাদেশের জন্য আমরা কখনোই কামনা করতে পারি না। এই ক্ষেত্রে বর্তমান সরকার যেগুলো করতে পারে, এক, অনেক সময় বিভিন্ন কারণে ইন্ডেমনিটি দেওয়া হয়, যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক বা উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া ব্যবস্থা করা দরকার অনতিবিলম্বে, এবং যেই সকল লোকগুলো এতে ইনভলভ হয়ে গেছে উভয় পক্ষেই পক্ষকেই একটি সাধারণ ক্ষমা ঘোষণা করে একটি ইনডেমনিটি বিল পাশ করা, এবং ষোলো তারিখ থেকে যে সকল লোক এই ধ্বংসযজ্ঞে মেতেছিল এবং বিভিন্ন লোককে হত্যাও করেছে বা হত্যার চেষ্টা করেছে, তাদেরকে সেই ইসলামী যে শরিয়া ল আছে, কাটা দিয়ে কাটা তোলার মতোই ওই আমিরাত বা সৌদি আরবে যে সকল আইন আছে সেই আইনগুলো নিয়ে আসা হোক। তা থেকে অন্তত যে যারা সরকারি সম্পত্তি নষ্ট করতেছে দেখা যাচ্ছে ক্যামেরাতে বা অন্য অন্যভাবে সাক্ষীর মাধ্যমে, তাদের অন্তত এক হাত কেটে ফেলার যে আইন আছে শরিয়া লতে, সেই আইনটি যেহেতু সরকার সরকার বর্তমানে খুবই সংখ্যাগরিষ্ঠ, সেই আইনটি অবশ্যই ইমপ্লিমেন্ট করা দরকার। কারণ দেখা যাবে যদি মৌলবাদীরা আসে ক্ষমতায়, তারা কিন্তু শরিয়া ল দিয়েই যারা সরকার চালাচ্ছে বা সরকারের পক্ষ তাদেরকে দমন করার চেষ্টা করবে। কাজেই সরকার সেই চেষ্টাই করতে পারে।
যে যে বা যারা এই আন্দোলনের নামে সরকারি সম্পত্তি বা সরকারের কর্মচারীদের উপরে হামলা চালিয়েছে তাদেরকে আইনের মাধ্যমে আইন পাশ করে সিভিল সার্জনের অফিস থেকে তাদের একটি হাত কেটে দেওয়া হোক। কারণ মাতৃসম এই ভূমি, এই ভূমিকে আমরা অবশ্যই সরকারের পরিবর্তন করব, কিন্তু তার মানে এই না আমি মানুষ হত্যা করব, মানুষকে উত্ত্যক্ত করব বা সরকারি বাহিনীকে বা সরকারি সম্পত্তি বিনাশ করব। এটি কিন্তু যদি এই মৌলবাদীরা ক্ষমতায় আসে কখনো, ইসলামী মৌলবাদীরা, তারা কিন্তু প্রথমেই এই আইনটি পাশ করবে। কাজেই সেই আইনটি বর্তমান সরকার পাশও করতে পারে এবং সেইভাবে এগিয়ে যেতে পারে আইনগুলো নিয়ে। এটি একেবারেই আমার ইচ্ছা নয়, বাট কাটা দিয়ে কাটা তোলার মতো একটি ব্যবস্থা এবং একটি ট্রানজিশন খুঁজে বের করা। কারণ যে ট্রানজিশনের মাধ্যমে সরকারের পরিবর্তন হবে বা নতুন একটি ইলেকশন হবে, সেটা যদি আমরা করতে যাই তবে অবশ্যই কোনো না কোনো উপায় বের করতে হবে। তবে সেই উপায় বের করার জন্য এক, যেই হত্যাকাণ্ড সহ বিভিন্ন যে পক্ষ আছে তাদেরকে ইন্ডিমিনিটির মাধ্যমে তাদেরকে এর দায় থেকে অব্যাহতি দেওয়া, আবার অপরদিকে যারা ইচ্ছাকৃতভাবে সরকারি সম্পত্তি নাশ করেছে তাদেরকে, এবং যত ঘুষখোর আছে, ঘুষখোর কি দেখতে হবে যে তার প্রপার্টি কি, ট্যাক্সে তার প্রপার্টিগুলো কি ছিল, কি আছে না আছে, যদি বেড়ে যায় তাদেরও একইভাবে হাত কেটে ফেলার যে আইন সেটা পাশ করতে হবে এবং সিভিল সার্জন অফিস এটাকে বাস্তবায়িত করবে, সিভিল সার্জনের অফিস সেটাকে বাস্তবায়িত করবে। কাজেই যেই কাটার দিকে এগিয়ে যাচ্ছে, যে ফান্ডামেন্টালিস্টরা যেহেতু ফান্ডামেন্টাল সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেই একই আইন বর্তমান সরকার যেহেতু হাউজে বিপুল সংখ্যাগরিষ্ঠ, নাশকতা কোনো ক্রমেই সমর্থনযোগ্য নয়, ভবিষ্যতেও না, বর্তমানেও না, কোনো কালেই না। সেই নাশকতা দমন করে বা একটা স্থিতি অবস্থা আনার জন্য এই আইনটি অবিলম্বে পাশ করলে মনে ভালোই হয়। এগুলো সবই প্রস্তাব।
তবে আন্তর্জাতিক আইনজ্ঞদের সাথে বা যে সমস্ত দেশে ইসলামী আইন আছে, যেমন আফগানিস্তান একটি অনেক যুদ্ধের পরে তারা সরকার গঠন করেছে, বাংলাদেশেও সেদিকে এগিয়ে যাচ্ছে এরকমই মনে হয়। কারণ রাজাকারের স্লোগান আমরা যেভাবে পাচ্ছি, গণতান্ত্রিকতায় যেহেতু বিশ্বাস করি, সেক্ষেত্রে রাজাকার ক্ষমতা দখল করলেও কিছু যায় আসে না। কিন্তু ঘটনা হলো গণতান্ত্রিক উপায়কে, গণতান্ত্রিক সরকারকে অবশ্যই সমর্থন করতে হবে, কিন্তু ধ্বংসাত্মক কার্যকলাপ কোনো ক্রমেই সমর্থনযোগ্য নয় এবং সেই দিক থেকে আগেই এই আইনটি পাশ করা যেতে পারে এবং পাশ করে যাতে একটি সুস্থ অবস্থা বিরাজ করে এবং নতুন একটা ইলেকশনের মাধ্যমে সরকারকে পরিবর্তন করা যায়, সেদিকে সবার মনোযোগ দেওয়া আশু প্রয়োজন আমাদের বাংলাদেশকে রক্ষার রক্ষার জন্য। পৃথিবীর সকল মানুষ সুখী হোক, বাংলাদেশ একটি শান্তিপূর্ণ জায়গায় চলে যাক, সবাই সহাবস্থান করুক, আমরা এতটা ক্রুদ্ধ না হই, আমাদের মায়ের মতো বাংলাদেশকে আঘাত করি। আসসালামু আলাইকুম।